আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। মহিলাদের মাসিক বা হায়েজ ঋতুস্রাবে শেষে ব্যবহৃত কাপড় বা প্যাড কী করা উচিত, এই বিষয়ে ইসলামিক দৃষ্টিভঙ্গি কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করলে দেখা যায় যে শরীয়তের সরাসরি ব্যবহৃত প্যাড বা কাপড় সম্পর্কে নাম করে কিছু বলা হয়নি, তবে এর মূল নীতিগুলো হাদিস ও সাহাবীদের আমলের মাধ্যমে পরিষ্কারভাবে বোঝা যায়। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা প্রশ্ন করতে চান কিন্তু প্রশ্ন করতে পারছেন না তারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হবেন এবং ইনবক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। কুরআনের দৃষ্টিভঙ্গি। কুরআনে বলা হয়েছে, তারা তোমাদের নিকট রজস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো এটা একটি কষ্টকর অবস্থা, সুতরাং রজস্রাবকালে নারীদের থেকে দূরে থাকো। সূরা আল বাকারা দুই নম্বর পাড়ার দুইশো বাইশ নং আয়াত। এই আয়াতে মাসিক অবস্থার প্রতি সম্মান এবং পবিত্রতা রক্ষার দিকেই ইঙ্গিত দেওয়া হয়েছে। যদিও ব্যবহৃত কাপড় বা প্যাড সরাসরি বলা হয়নি, তবে এর অপবিত্রতা ও পরিচ্ছন্নতা নিয়ে দিক নির্দেশনা আছে। হাদিসের আলোকে বিশ্লেষণ। ব্যবহৃত কাপড় ধুয়ে পুনরায় ব্যবহার। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা আমাদের ঋতুস্রাবের কাপড় থেকে রক্ত ধুয়ে ফেলতাম, তারপর তা পরিধান করতাম। এটি সহিহ বুখারীর হাদিস নং দুইশো সাতাশ। এতে বোঝা যায় সে যুগে কাপড় ব্যবহার হতো এবং তা ধুয়ে পুনরায় ব্যবহার করা হতো। পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম হাদিস দুশো তেইশ নং। পবিত্রতা রক্ষা করা ঈমানের অঙ্গ, তাই ব্যবহৃত কাপড় ও প্যাড সম্পর্কে যত্নবান হওয়া উচিত। আধুনিক প্রসঙ্গ, ডিসপোজেবল প্যাড। আজকের যুগে অধিকাংশ নারী ডিসপোজেবল অর্থাৎ একবার ব্যবহারযোগ্য প্যাড ব্যবহার করেন। ইসলামী দৃষ্টিতে এর ব্যবহার নাজায়েজ নয়, তবে করণীয় রয়েছে। রক্তমাখা প্যাড খোলা জায়গায় ফেলে দেওয়া অনুচিত, এতে অন্যের কষ্ট হতে পারে, অশোভন বা নাজাসাত অর্থাৎ অপবিত্রতা ছড়াতে পারে। প্যাড এমনভাবে ফেলে দিতে হবে যাতে রক্ত দেখা না যায় ও দুর্গন্ধ না ছড়ায়। ভালোভাবে মোড়ানো ও আবর্জনা নির্ধারিত জায়গায় ফেলা উত্তম। জ্বালিয়ে দেওয়া বা মাটি চাপা দেওয়া নিরাপদ ও সম্মানজনক পদ্ধতি। হাদিস বা সাহাবীদের যুগে ব্যবহৃত কাপড় ধুয়ে পুনরায় ব্যবহার হতো, তবে একবার ব্যবহারযোগ্য প্যাডের ক্ষেত্রে পরিবেশ ও মানুষের সম্মান রক্ষায় সতর্কতা জরুরি। হাদিস ও শরীয়তের আলোকে কাপড়ের ব্যবহার ধুয়ে পবিত্র করে পূর্ণ ব্যবহার, এটি হাদিস দ্বারা প্রমাণিত। ডিসপোজেবল প্যাড ভালোভাবে প্যাক করে ফেলতে হবে, খোলা জায়গায় ফেলা অনুচিত।
পবিত্রতা ইমানের অঙ্গ। অপবিত্র কিছু অন্যকে না জানিয়ে পরিষ্কারভাবে দূর করা উচিত। বিকল্প প্রয়োজনে জ্বালিয়ে ফেলা বা মাটি চাপা দেওয়া ইসলাম সম্মত ও পরিবেশ বান্ধব। মাসিকের পর ব্যবহৃত কাপড় বা প্যাডের ক্ষেত্রে ইসলামের মূলনীতিই হল পবিত্রতা বজায় রাখা, অপবিত্র বস্তুকে সম্মানজনকভাবে সরানো, পরিবেশ ও মানুষের প্রতি দায়িত্বশীল থাকা। এইসব বিবেচনায় রেখে কাপড় ধুয়ে পূর্ণ ব্যবহার বা প্যাড নিরাপদভাবে ফেলে দেওয়া দুটোই শরীয়ত সঙ্গত, যদি পবিত্রতা বজায় রাখা হয়। প্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন ছিল এটি যে ব্যবহৃত কাপড় বা প্যাড কি করা যায়, তাই আজকের প্রশ্নের ভিত্তিতে আপনাদের উত্তরটি দিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে অ্যাড হতে হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময়ের জন্য ইসলামকে মেনে চলুন।